ভুঁড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে, ঠিক কি না? বিভিন্ন কিসিমের ছাত্র আছে, ছোট বড় ধলা কালো ভুঁড়িওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে। কারো মাথায় লম্বা চুলে হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে, ঠিক না? কারো মাথায় লম্বা চুলে হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে। আরে সিরা প্যান্টে তালি দিয়া বান্ধবীর সাথে নিয়া, আছে কিনা? ছিরা প্যান্টে তালি দিয়া বান্ধবীর সাথে নিয়া কিলাস টিলাস ফাঁকি দিয়া ঘুরতাছে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে। কাগজ কলম রেখে সিডিতে ফিল্ম দেখে সিগারেটে সুখ টান মারে, আছে কিনা? কাগজ কলম রেখে সিডিতে ফিল্ম দেখে সিগারেটে সুখ টান মারে। আরে মাইয়া মানুষের চিন্তা কইরা ডাবল মদ গাঞ্জা খাইয়া পরীক্ষাতে ফেল মারে সে সে। কিছু কিছু ছাত্রী আছে জিন্সেরও প্যান্ট শার্ট পইরা আছে, ভাবকাটে মেয়ে পুরুষ মানুষ সাইজা সে। কিছু কিছু ছাত্রী আছে জিন্সেরও প্যান্ট শার্ট পইরা আছে, ভাবকাটে গে পুরুষ মানুষ সাইজা সে। আরে একটা সুযোগ পাইলে পরে পকেট ফুতুর কইরা সারে, ঠিক না? একটা সুযোগ পাইলে পরে পকেট ফুতুর কইরা সারে, পরে আরেকজনের লগে ফিল্ডিং মারতাছে, স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে, ভাইগে স্কুল কলেজে ভার্সিটিতে পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুরিওয়ালা লম্বা চুলো নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে, ভাইরে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তাছে।
মন খারাপ করলেন? আমাদের মধ্যে এমন কেউ আছে? এমন কেউ আছে? মন খারাপ করবেন না। আমি নাগেশ্বরীবাসীকে অনেক বেশি ভালোবাসি ইনশাআল্লাহ। আপনারা ভালোবাসেন তো? নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। হৃদয় উজাড় করে তোদের অনেক ভালোবাসি। নাগেশ্বরীবাসী তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। তোমরা হলে ইসলাম প্রিয় তৌহিদি জনতা, খোদার প্রেম নবীজির প্রেম অন্তরে সর্বদা। নাশিদ গেয়ে প্রশান্তি পাই, নাশিদ গেয়ে প্রশান্তি পাই, দেখলে তোদের হাসি। তোমাদের মুস্কি হাসি দেখে আমাকে আসলেই মনমুগ্ধ করে, আমি অনেক আনন্দ পাই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।